নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, রাতে ঘুমানোর সময় কোন দিকে কাত হয়ে ঘুমালে উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর সময় বাম দিকে কাত হয়ে ঘুমানো অনেকভাবে শরীরের জন্য উপকারী বলে বিবেচিত হয়, কারণ পাকস্থলী এবং অগ্নাশয় শরীরের বাম পাশে থাকে। তাই বাম দিকে ঘুমালে পাকস্থলীর প্রাকৃতিক গঠন অনুযায়ী হজম ভালো হয় এবং অ্যাসিড রিফ্লাক্স কমে। তাছাড়া বাম দিকে শুলে হৃৎপিণ্ডে রক্ত প্রবাহ সহজ হয়, ফলে হার্টের কাজ সহজ হয়। তবে গবেষণায় দেখা গেছে বাম দিকে ঘুমালে স্মৃতিভ্রংশ প্রতিরোধে সাহায্য পেতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ পোশাক রপ্তানিতে সবথেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হল, পোশাক রপ্তানিতে চীন পৃথিবীর এক নম্বর দেশ, কারণ তারা বিশ্ব বাজারের একটি বিশাল অংশ নিয়ন্ত্রণ করে। তবে বাংলাদেশ পোশাক রপ্তানিতে দ্বিতীয় অবস্থানে রয়েছে এবং ইউরোপীয় ইউনিয়নে পরিমাণের দিক থেকে চীনকে ছাড়িয়ে গেছে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, ভারতের বৃহত্তম রাজ্য হল রাজস্থান রাজ্য, কারণ এটি আয়তনের দিক থেকে ভারতের সবচেয়ে বড় রাজ্য, যার আয়তন তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো উনচল্লিশ বর্গ কিলোমিটার, যা ভারতের পশ্চিম অংশে অবস্থিত থার মরুভূমির জন্য পরিচিত। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম কবরস্থান কোন দেশে অবস্থিত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, পৃথিবীর বৃহত্তম কবরস্থান হল ওয়াদি আস সালাম, যা ইরাকের নাজাফ শহরে অবস্থিত। তবে এটি শান্তির উপত্যকা নামেও পরিচিত। আসলে এই কবরস্থানটি প্রায় এক হাজার চারশো পঁচাশি দশমিক পাঁচ একর এলাকা জুড়ে বিস্তৃত এবং এখানে প্রায় ষাট লাখেরও বেশি মৃতদেহ সমাহিত করা হয়েছে বলে ধারণা করা হয়। পরের প্রশ্ন, কিছু মানুষ কাজকর্মের চাপে অনেক রাতে খাবার খায়, কিন্তু রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়?
উত্তরটি হলো, রাতে দেরি করে খাবার খাওয়া অভ্যাসে পরিণত হলে শরীরে নানা ধরনের সমস্যার ঝুঁকি বেড়ে যেতে পারে, কারণ দেরি করে খেলে খাবার ঠিকমতো হজম হতে সময় পায় না, ফলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম ও পেট ফাঁপার সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া ঘুমের গুণমান কমে যায়, টাইপ দুই ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি দেখা দিতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন এক গ্লাস করে গরম দুধ খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন এক গ্লাস করে গরম দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক দিক থেকে উপকারী হতে পারে, কারণ গরম দুধে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন ডি থাকে, যা হাড় শক্ত করে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধ করে। তাছাড়া দুধে ট্রিপ্টোফ্যান ও মেলাটোনিন নামক উপাদান থাকে, যা ঘুম আনতে সাহায্য করে। এছাড়া দুধে উচ্চ মানের প্রোটিন থাকে, যা পেশি মজবুত করে তোলে। পরের প্রশ্ন, পটল খেলে কি প্রস্রাবের সমস্যা কমে? উত্তরটি হলো, পটলে প্রাকৃতিকভাবে হালকা ডায়ুরেটিক বৈশিষ্ট্য আছে, যা প্রস্রাবের পরিমাণ বাড়াতে সাহায্য করে, ফলে শরীর থেকে অতিরিক্ত জল ও টক্সিন বের হতে পারে। এছাড়া পটল শরীরে শীতল প্রভাব ফেলে, ফলে গরমের সময় প্রস্রাবে জ্বালা বা অস্বস্তি থাকলে তা কিছুটা প্রশমিত হতে পারে। তবে পটল ছাড়াও জলপাই, করলা, ধনেপাতা, শসা এই সমস্ত খাবার প্রস্রাব পরিষ্কার রাখতে সহায়ক। পরের প্রশ্ন, ডাবের জল পান করলে কোন রোগ দূর হয়? উত্তরটি হলো, ডাবের জল একটি প্রাকৃতিক, পুষ্টিকর ও হালকা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, যা শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে এবং বিভিন্ন সমস্যায় উপকার দেয়। তাই নিয়মিত ডাবের জল পান করলে প্রস্রাব পরিষ্কার করে এবং মূত্রনালীর সংক্রমণ দূর করে। তাছাড়া ডাবের জল রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হৃদযন্ত্রকে সুরক্ষা দেয়, লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং ত্বকে উজ্জ্বলতা আনে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি গাছ আছে?
উত্তরটি হল, পৃথিবীতে সবচেয়ে বেশি গাছ রয়েছে রাশিয়া দেশে, কারণ এই দেশে আনুমানিক গাছের সংখ্যা ষাট থেকে পঁয়ষট্টি বিলিয়নেরও বেশি। এমনকি পৃথিবীর প্রায় কুড়ি শতাংশ বনভূমি রাশিয়াতেই রয়েছে। পরের প্রশ্ন, রাতে বিছানায় যাওয়ার আগে মুখের মধ্যে কি রাখলে খাটের পায়া টলমল করতে শুরু করে? উত্তরটি হল, রাতে বিছানায় যাওয়ার আগে মুখের মধ্যে খাঁটি মধু মাখানো দুটি লবঙ্গ রাখলে। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম রেল ব্রিজ কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে উঁচু রেল ব্রিজ হল ভারতের চেনাব রেল ব্রিজ, যা চেনাব নদীর উপর নির্মিত হয়েছে। এমনকি এটি শুধু ভারতের গর্ব নয়, বরং একটি বিশ্ব রেকর্ডধারী প্রকৌশল কীর্তি। তবে এই রেল ব্রিজের উচ্চতা তিনশো উনষাট মিটার, অর্থাৎ এক হাজার একশো আটাত্তর ফুট। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।